সুস্থ হওয়ার আগে আপনার মেয়েদেরকে আপনাকে খুঁজে পাওয়ার কথা বলি।
কেঁদে ফেললে খুব কষ্ট হয়, তাই না বাদামে? এই নাও, নাহলে কিন্তু এখানে বিড়ালও চলে আসবে। বিড়াল কোথা থেকে আসবে? এই যে এখানে। তো রূপারও ভয় করছে। তুমি কোথায়? মারে গেল না তো?
এক নিমেষে টপকে যাবে একটা সাধারণ মেয়ে এরকম অসাধ্য সাধন করে সবাইকে তাক লাগিয়ে দেবে, আর আমি সেটা বসে বসে দেখব? এটা তো হতে পারে না। স্যার, ঘুম পাড়ানি গান গাইলেই যদি কাজ হয়ে যায় তাহলে আমাদের মতো ট্রেনিং পাওয়া লোকেদের আর দরকারই পড়বে না স্যার। এই মহিলা যার কোনো রকম কোনো ট্রেনিং নেই, এরকম একজন পেশেন্টের কাছে এরকম একটা মহিলাকে আসতে দেওয়াটা কি ঠিক কাজ হলো স্যার?
মিসেস দাস, আপনি হয়তো ভুলে যাচ্ছেন আমাদের কাজটা অন্যান্য মেডিকেল সায়েন্সের থেকে অনেকটাই আলাদা। আমাদের ট্রিটমেন্টের প্রসেস কিন্তু সবটাই রিপোর্ট আর নিয়ম মেনে হয় না, আর এটা আমরা সবাই জানি। কথা কি করে আপনি বললেন, সত্যি এর মানে আমি কিছু খুঁজে পাচ্ছি না মিসেস দাস। মেয়েটিকে একবার সুযোগ দিতে চাই।
আপনার কি একটু অবাক লাগছে না স্যার? ওর মালির কাজ করতেও নাকি কোনো আপত্তি নেই, আর ঠিক তারপরেই স্যার এরকম একটা ভয়ানক ভায়োলেন্ট পেশেন্ট এই মেয়েটিকে দেখে কিরকম চুপ করে গেল, শান্ত হয়ে গেল। এই গোটা বিষয়টা একটু বেশি রকমের অদ্ভুত নয় কি স্যার?
আপনার ভাবনা চিন্তা দেখে আমি স্তম্ভিত হয়ে যাচ্ছি মিসেস দাস। মনে করে ওকে ভয়ানক, ভায়োলেন্ট বলে আখ্যা দিচ্ছেন। এখন ধরে আপনার এই কথাগুলো শুনছি, আপনাকে আমি স্ট্রিক্টলি বলে দিচ্ছি, আপনি আর কখনো আমার সামনে এই ধরনের কথাবার্তা বলবেন না। আপনি অন্য কোনো সেক্টরে কাজ নিতে পারেন। হ্যাঁ, একজন ট্রেন নার্সের থেকেও বেশি এই বাচ্চাদের দেখাশোনা করার জন্য একজন মায়ের দরকার। মা নয়। আমাদের এই হসপিটালে কোনো গুপ্তধন আছে যার খোঁজে এখানে সবাই হয় অসুস্থ মানুষ, নার্স কিংবা ডাক্তারের ছদ্মবেশে আসছে? কি?
আমার নাম?
হ্যাঁ, নাম। কি হলো, নিজের নাম ভুলে গেছো নাকি নিজের নামটাই জানো না? কোনটা?
তুমি গুপ্ত। ডাক্তারবাবু, এরকম অবস্থা কে করেছে আপনার? আর ওনার শত্রুদের কাছে আমার এই নামটাও জানা থাকতে পারে, তাই অন্য নাম নেওয়াটাই ভালো।
নামের তো খুব বাহার দেখতে পাচ্ছি। মানে বলছিলাম, ওই যারা মালি বা কাজের মেয়ের কাজ করে তাদের নাম নর্মালি এরকম হয় না। ওই যারা কলেজে পড়ান, প্রফেসর, তাদের নাম এরকম হয় বলে শুনেছি।
ওটা কি মালির কাজের থেকে বেশি কঠিন? এক কাজ করে দেখুন, তারপর আমরা কথা বলবো।
ঠিক আছে, কালকে থেকে তুমি চলে এসো। কদিন দেখি, দিন সাতেক দেখি, তারপরে তোমার মাইনে ঠিক করে দেবো।
কখন আসতে হবে স্যার?
সকাল 7টার মধ্যে। আমরা সকাল 7:15-র মধ্যে সবাইকে প্রেয়ারে নিয়ে যাই, আর এই ব্যাপারে কিন্তু আমরা খুব পাঞ্চুয়াল। ঠিক আছে, তুমি 7:15-র মধ্যে চলে এসো। ওকে?
ঠিক আছে স্যার।
Very good.
আর দাঁড়িয়ে থেকে কি হবে? যেটা খুঁজতে এসেছিলেন সেটা তো পাওয়া হয়ে গেছে, তাহলে তো এখানে আর দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই। আসুন, অনেক কাজ আছে।
যেতে হবে ডাক্তারবাবু। আপনি এখানে কি করে এলেন? কিন্তু আপনাকে এখান থেকে আমি নিয়ে যাবোই বা কি করে এই অবস্থায়? যেভাবেই হোক আপনাকে সুস্থ করে তুলতে হবে আমায়। তবে তার আগে আমাকে আমার মেয়েদের কাছে যেতে হবে।
করছিল, ওকে সামলাতে গিয়ে রূপা কিছুই ভাবতে পারছিল না। এইবার রূপা গিয়ে দেখবে মা কোথায়।
বাবু, আপনি এখানে কিভাবে?
হ্যাঁ, আমি দীপা কোথায়? দীপা, দেখুন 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 দেখুন, আমি জানি আপনি সবটা জানেন। আপনি মুখে আমাকে কিছু বলেন ঠিকই, কিন্তু আমি ঠিক বুঝতে পেরেছি যে দীপা কোথায় আছে সেটা আপনি জানেন, আর সেই জন্য বাধ্য হয়ে আপনাকে ফলো করেছি। কোথায়?
বিলিভ মি, আমি মিথ্যে কথা বলছি না। এই মোহনপুরে আমার যত কন্ট্যাক্ট ছিল সবগুলো এক্সপ্লোর করেছি, বাট we failed. নেই, কোথাও খুঁজে পাইনি। এখানে এখানে ওর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
মানে কি বলছো তুমি?
সময় বলেছিল যে ও মোহনপুরেই আছে, এখানে এসে কোনো ট্রেস নেই।
ট্রেস নেই বললে তো চলবে না, এইটুকু তো জায়গা ঠিক খুঁজে বার করতে হবে।
বুঝতে পারবে আমি কেন এখানে এসেছি। না পাতাবে, আমি তোমার কোনো কথা শুনবো না।
তোরা এখানে এত রাতে কি করছিস রে? হ্যাঁ, কোথায় যাচ্ছিস বল?
না, আমরা মানে মাকে।
বাবা, কি ব্যাপার, ভূত দেখার মতো চমকে উঠলি যে বড়? কোথায় যাচ্ছিস?
মাকে খুঁজতে।
মাকে খুঁজতে মানে? তোর মা এখনো ফেরেনি? কোথায় গেছে মুখ পোড়াতে?
নয় বাজে।
আমার মা বাজে না, আমার মা ভালো।
ভালো তা ভালো তো তোর মা গেছে কোথায়, এখনো ফেরেনি কেন?
এই যে মায়ের নামে যদি একটা বাজে কথা বলেছো না, তাহলে রূপা ছাড়বে না তোমাকে।
দেখেছো দেখেছো সত্য, মেয়েদেরকে কিরকম করে মানুষ করছে, ছোট বড় মানে না, মুখে চোপা চালা। সতু, এই সতু, এই রাত বিরেতে এত চেঁচামেচি কিসের?
আর বলেন না দাদা, ওদের মা ওদের রেখে সেই যে গেছে, এখনো ফেরার নাম নেই।
এ মা এখনো ফেরেনি? এ কাকে ঘর ভাড়া দিলে শুধু?
তাই তো দেখছি গো, যত রাজ্যের আগাছা আমার কপালে জুটেছে। এই বিদায় হতো তোরা, বিদায় হ।
না ঝিকুটি, তুমি কেঁদো না গো, রূপা খুব ভুল করেছে, সরি, তুমি রূপার সাথে চলো। এসে গেছে।
বেহায়া মেয়ে ছেলে, লজ্জা নেই? নিজে গেছিস তো গেছিস, এইটুকুটুকু মেয়েগুলোকে ফেলে রেখে গেছিস, তাও আবার এত রাত করে ফিরলি। তোর এখানে ঠাঁই নেই, আজই তোদেরকে বিদায় করবো, দাঁড়া।
সতু দিদি, সতু দিদি, আমাকে ক্ষমা করে দিন। আসলে ফিরতে অনেকটা রাত হয়ে গেল। আমি আমি কোনো অন্যায় কাজ করিনি, বিশ্বাস করুন। আমাকে একটু ভরসা করে আমার মেয়ে দুটোকে থাকতে দিন প্লিজ।
দেখো কি অবস্থা, দেখো, ছি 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 ছি, শাড়ি টাড়ি ছিঁড়ে কি কাণ্ড, পোড়ার মুখী।
আমার কোথাও লাগেনি।
তাহলে এটা ছিল রে?
আসলে শাড়িটা একটা জায়গায় আটকে গেছিল, নিজেকে ছাড়ানোর জন্য আমাকে শাড়িটা ছিঁড়তে হয়েছে।
হ্যাঁ বলো অনুজা।
তুমি কোথায় আছো প্রতীক? কি ব্যাপারটা কি বলো তো, না বলে চলে গেছো। সবার কি এই বাড়িতে না বলে চলে যাওয়ার রোগ লেগে গেল নাকি?
অনুজা।
কি অনুজা? হ্যাঁ, একের পর এক সবাই বাড়ি থেকে উধাও হয়ে যাবে। সারা দিন ধরে বাড়িতে ব্ল্যাঙ্ক কল আসছে, আমরা কিভাবে রয়েছি, কতখানি টেনশন হচ্ছে তোমাকে এটা বলে বোঝাতে হবে এখন?
তুমি একটু শান্ত হও, আমি ফিরে এসে সব বলছি।
না, এখনই বলবে।